অনেক মুসলমান আছেন জিন জাদুতে বিশ্বাস করেন না এতে তাদের ইমানের কোনো ক্ষতি হবে কি খুবই দরকারি একটা প্রশ্ন অনেক মুসলমান আছেন পাচক নামাজ পড়েন কিন্তু তিনি প্রকাশ্যে বলেন যে আমি এসব জিন জাদুতে বিশ্বাস করি না এই যে জিন বা জাদুর অস্তিত্ব আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে মুসলমানই থাকবে না ইমানটাকে খেলে হয়ে যাবে খুব ভয়ঙ্কর একটা এখানে দুটা বিষয় আছে একটা হলো যে জিন জাদুর অস্তিত্বকেই অস্বীকার করা এটা একটা জিনিস আরেকটা জিনিস হলো জিন অস্তিত্বকে অস্বীকার করেন না তিনি তিনি পার্টিকুলার কোনো কেসকে অস্বীকার করেন ধরুন একজন অসুস্থ হয়েছে তিনি বলতেছেন এটা জিনে রুগী না এটা জাদুগ্রস্ত না এটা ফিজিক্যাল অসুস্থ বা যেটা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারে এরকম বিশ্বাস করলে সেটা আমি হবে কারণ জিন এবং জাদুতে আক্রান্ত হওয়ার বিষয়টা এটা ডায়াগনোসিসের প্রক্রিয়াটা প্রচলিত মেডিকেল پیشنটের মত মানা যে যিনি আলামত মানে গুণগত এফেক্টেড এবং ফান্ডেতে হল করতে ধরো সম্ভাবনা তৈরি হল যিনি আলামত থেকে প্রমাণ হবে যে হ্যাঁ এই লোকটা জিনের দ্বারা এফেক্টেড হয়েছে বা অন্য কিছু আছে আলামত থেকে বলাটা কিন্তু নিশ্চিত কিন্তু করা যাবে না অর্থাৎ যে কোনো মুসলমান অস্বীকার করতে পারেন এই অস্বীকার করলে কারণ ক্ষতি হবে পার্টিকুলার কে নির্দিষ্ট কোনো ইস্যুতে বললো যে এই লোকগুলো বিশ্বাস করবে আমার মনে হয় না কিন্তু আমার মনে হয় না একটা ব্ল্যাক মেজিক তৈরি করবে এইটুকু ঠিক আছে হ্যাঁ ইউটিউবে ব্ল্যাক মেজিক যদি ঢুকে জিনিসটা একটু সমস্যা জিনের এফেক্টেড হওয়া মধ্যে ঢুকতে হয় এটা আমি বিশ্বাস করি না তাহলে আমি কারণ করোনাকালীন আমার বলে পরিষ্কারভাবে মানুষকে জিন অ্যাফেক্টেড জিন দ্বারা অ্যাফেক্টেড হয় মানুষ জিন মানুষকে মানুষের উপরে প্রভাব বিস্তার করে এটা পরিষ্কারভাবে করোনাকালীন আলোচনা এবং সেহের সম্পর্কে আল্লাহ তালা বলেছেন যে বাদের শহরে আল্লাহ তালা একজন চিৎকারকে পাঠিয়েছেন সেহের বা জাতীয় বাস্তবতা দেখাবার জন্য পরিষ্কারভাবে করণে বলা আছে এবং এরকম পরিষ্কারভাবে স্পষ্টভাবে

আল্লাহ মহান সৃষ্টিকর্তা তার অনেক সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে মানুষের হাজার হাজার বছর লেগেছে এখন যেগুলো উদ্ঘাটন করতে পেরেছে সেগুলো তো ভালো যেগুলো উদ্ঘাটন করতে না সেগুলো পরে করবে দেখুন বান্দার সমস্ত আমল আমাকে আল্লাহ তারা কেমন বাজারে দেখাতে এটা দেড় হাজার বছর আগে যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে বিশ্বাস তখন মানুষের জন্য বিভাগ কঠিন ছিল ভিডিও ধারণ করে রাখা অডিও রেকর্ড করে রাখা এই টেকনোলজি যখন পৃথিবীতে আসছে এখন বোঝা যাচ্ছে এটা কোনো ইস্যুই না আল্লাহর জন্য কেউ আমাদের ময়দানে মানুষের সব কর্মকাণ্ড উপস্থাপন করা এটা কি সহজ না কঠিন আজকের টেকনোলজি দেখে বোঝা যায় এটা সহজ কিন্তু এটা যখন আল্লাহ নাজিল করেছেন তখনকার পৃথিবীর মানুষের জন্য বোঝা কি

কিন্তু এখন বিভিন্ন ডিভাইস থেকে যে সাউন্ড বের হয় বা সাউন্ড আসে এবং টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যে এই বিষয়গুলোর কোনোটাই আসলে সম্ভব না এখন মানুষের স্ক্রিনের সাথে ডিভাইস এমনভাবে সেট করা আছে সেট করা টেকনোলজিও চলে আসছে যে মানুষ স্মার্টফোনের ডিভাইসের আপনার স্ক্রিনে তাকে তাকাইতে হবে শরীরেই হয়ে যাবে তাহলে শরীর থেকে আওয়াজ আসা টেকনোলজি এখনকার পৃথিবীতেই মানুষ ট্রেন পেয়ে গেছে বা বুঝে গেছে বা অনুভব করেছে যেটা বাস্তবায় সম্ভব তাহলে কোরআনের অনেক বিষয় আছে এই যে ব্ল্যাক ম্যানিক কীভাবে কাজ করে তারপরে জিন দ্বারা মানুষ কীভাবে অ্যাফেক্টেড হয়তো বা জীবনে বুঝে আসছে না কিন্তু আমার বুঝে আসছে না দেখে সায়েন্সে কোনো অনেক পারেনি দেখে আমি এটা বিশ্বাস করলাম তাহলে আপনি মানসিক খালিজ হয়ে যাবে আপনাদের দরকার আছে অনেক ভাইরা আছেন নামাজ কালাম করেন এবং বলেন উনি নিজেকে মনে করেন স্মার্ট উনি অনেক সচেতন উনি অনেক অনেক আধুনিক উনি অনেক বিজ্ঞান মনস্ক উনি কুসংস্কার থেকে দূরে ঠিক আছে কুসংস্কার থেকে অবশ্যই দূরে থাকতে হইছে আমাদেরকে কুসংস্কার ধারার কাছে যেতে বলে না

রাতে অন্ধকারের টুকরো যেরকম ছেয়ে যায় গোটা পৃথিবীকে ফেতনা এরকম ছেয়ে যাবে এটা একটা ফেতনা বলতে পারে যে সবকিছু মানে দিয়ে বোঝার চেষ্টা করে যেটা তার প্রজিং বা যুক্তিতে ধরে না